টানা কিছুদিন বৃষ্টি বৃষ্টি থাকলে কিন্তু খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। আর খিচুড়ির মধ্যে অনেক পরিমাণ কাঁচামরিচ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল হয়তো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এটা মনে হয় গত সোমবার বা মঙ্গলবারের ভিডিও ছিল, একদিন বৃষ্টি হয় মাঝে, ওই দিনের ভিডিও। তো ওই সময় আমি একটু ভাবলাম গরুর মাংস রান্না করা ছিল, আমি একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ি রান্না করার জন্য প্রথমে সব ধরনের গরম মশলা, পেঁয়াজ এগুলোকে একটু ভালো করে ভেজে নিছি। তারপর এখানে আমি পোলাও চাল 1.5 কাপ আর ডাল হচ্ছে 1 কাপের মতো দিয়ে দিছি, মানে একটু মাখা মাখা খিচুড়ি হবে আর কি। তো চাল আর মানে ডালগুলোকে ভালো করে ভেজে নিব। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। এটাকে দিয়ে এখন ভালো করে একটু ভেজে নিব। চালটাকে একটু ভালো করে ভেজে নিলে সুন্দর হয়, ভালোই আর কি। আর আমরা যেরকম পোলাও রান্না করার সময় অনেকক্ষণ ভেজে নিই ওরকমই। তো এই যে সুন্দর মতো ভেজে নিতেছিলাম। এর মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আমার কাছে মনে হচ্ছিল তেলটা একটু কম হয়েছে, তো একটু তেল দিয়ে দিলাম আর কি। এরপর এখানে আমি সব ধরনের গুঁড়ো মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সাথে গরম মশলা, এই সব গুঁড়াই দিয়ে দিব। খুব বেশি পরিমাণে দিব না, কারণ হচ্ছে যেহেতু আমি মাংস অ্যাড করবো, মাংসটা আগেই রান্না করা ছিল, ওটার মধ্যে ভালো পরিমাণে মশলাপাতি আছে। এরপর এই যে সুন্দর মতো ভাজা, আর মাঝখানে আমি অল্প কিছু ভাত দিয়ে দিলাম। আমি একটা জিনিস খেয়াল করছি, রান্না করা ভাত যদি আপনি খিচুড়িতে দেন, খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। মানে কেন জানি আমি এটা আগে করতাম কি, ধরেন এক্সট্রা যদি ভাত থেকে যেত সেটা দিতাম, পরে দেওয়ার পর দেখি যে ভালোই তো লাগে খেতে, এরপর থেকে রেগুলার একটু হলেও ভাত দেই। তারপরে যে ভালো করে ভেজে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরই এখানে আমি নর্মাল পানি ইউজ করছি, মানে পোলার মতো গরম পানি ইউজ করি নাই। তারপরে যে এখানে যতটুকু পরিমাণ হচ্ছে গরুর মাংস ছিল ডিপ ফ্রিজে, ওইটা অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতো মিক্স করে এখন ঢেকে দিব, মানে খিচুড়িটা রান্না হওয়ার জন্য। তো মাঝে মধ্যে একটু একটু করে নেড়ে দিব, দেখবো যে কী পরিমাণ চালটা সেদ্ধ হয়েছে কিনা। তো খুব বেশিক্ষণ সময় আসলে লাগে না। আমার কাছে ভাত রান্না করার থেকে খিচুড়ি আর পোলাও রান্না করা সহজ মনে হয়, কারণ ভাত রান্না করার পর ভাত রান্না শেষে যে মারটা ফালাইতে হয় আমার ওটা খুব বিরক্ত লাগে। এর থেকে মনে হয় যে খিচুড়ি রান্না সহজ, সব কিছু দিয়ে বসাই ফেলি। এরপরে যে অনেকগুলো বললাম কাঁচামরিচ দিব, কিন্তু কাঁচামরিচের যে দাম, মানে এক পোয়া কাঁচামরিচ 60 টাকা, দেন 80 টাকা এরকমই তো মনে হয় দাম শুনছি, আনতে গেলেই তো চিল্লাচিল্লি। এরপরে যে পানিটা যখন শুকায় আসবে নেড়ে চেড়ে হচ্ছে ভালো করে নামায় দিব, মানে নামায় ফেলবো আর কি। আমি এরকম একটু চাচ্ছিলাম একটু মাখা মাখা হবে, একদম ঝরঝরা না। একদম ঝরঝরা খিচুড়ি আমার অতটা ভালো লাগে না। আমার শাশুড়ি একটা খিচুড়ি রান্না করে, এত মজা হয় মার খিচুড়িটা, একটু মাখা মাখা হয়। উনিও গরুর মাংস এরকম রান্না মানে দেয়, তো আমি ভাবলাম যে ওরকম হবে, কিছুটা হয়েছে বাট ওনার মতো টেস্টটা আসে নাই। তো এই যে আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট। এখানে আমি শুধু কিন্তু মসুর ডালটা ইউজ করছি, চাইলে আপনারা মুগ ডাল, বুটের ডাল যে কোনোটা ইউজ করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফিজ।